আমি পর্দা করি, তার মানে এই না যে আমার কোনো পাপ নেই। আমি এখনও গুনাহ করি, এখনও আমার নামাজে অমনোযোগ আসে, কিন্তু আমি জানি খুব শীঘ্রই আমার রব আমাকে রহমত দিবেন। জোর করে কখনো কারো আপন হওয়া যায় না, আর যে আপন তাকে কখনো জোর করতে হয় না।
বিবেক খাটিয়ে চলুন। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের স্ত্রীর কখনো সিজার হয় না, গণক কখনো নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে না, আর কোনো পীর কখনো মাজারে টাকা দেয় না। তাই নিজের বিবেককে খাটিয়ে চলুন। খারাপ সময় যদি না আসে তাহলে জীবনে ভালো সময় কিভাবে আসবে? আমি সবসময় খারাপকে আহ্বান জানাই, কারণ আমার চিন্তা ওই ভালো সময়ের জন্য। বিপদ ছেড়ে দাও, পেছনে অন্যকে নিয়ে সমালোচনা করাও ছেড়ে দাও, তাহলে দেখবে তোমার অনেক ছোট ছোট আমলও তোমার অনেক কাজে আসবে। মানুষ বলে আমার ভাগ্যে যা আছে তাই হবে, কিন্তু আমার আল্লাহ বলে তুমি চেয়েই দেখো, ভাগ্য পরিবর্তন করার ক্ষমতাও আমার আছে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটা শব্দ ভুল হলে যেমন শব্দের অর্থটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু ভুল হলে পুরো জীবনটাই বদলে যায়। আপনি চুপ করে থাকুন। চুপ থাকার কারণে যে মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদতের সমান। হঠাৎ যদি দাম বেড়ে যায় তাহলে সে জিনিস এড়িয়ে চলুন। দাম কমে গেলে সে পূর্বের অবস্থানে আবার চলে আসবে, সে হোক কোনো জিনিস কিংবা কোনো মানুষ। একমাত্র আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে কারো কাছে কখনো নত হতে দিবেন না। ঘুমানোর আগে কখনো গুনাহ করবেন না এবং গুনাহ করতে করতে ঘুমাবেন না, কারণ ঘুম হলো মৃত্যুর সমান। আমি এখন সব কিছুই শিখে গেছি, তাই আমাকে কে ঘৃণা করলো, কে অবহেলা করলো, এতে আমার কিছুই আসে যায় না।